আজকে একটু লাউয়ের ডাল করব। হ্যালো বন্ধুরা, চলে এসেছি রান্না বান্না নিয়ে। আজকে একটু লাউয়ের ডাল করব, সম্বরা দেবো। লাউ আর ডালটা সেদ্ধ হয়ে গেছে, এই যে একটু সম্বরা দিয়ে দেবো। এবার একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো লাউয়ের ডালটা। দারুণ একটা সেন্ট উঠেছে, লাউটা সব দিয়ে দেবো এবার লাউয়ের ডাল। একটু হলুদ দিয়ে দিলাম। লাউয়ের ডাল খেতে কে কে পছন্দ করো? মুগের ডাল দিয়ে একদম লাউয়ের ডাল করেছি আজকে। ডালটা একটু ফুটুক, তারপর নামাবো। ডাল একদম ফুটে গেছে, নামিয়ে নেব। ডাল হয়ে গেল। বাদ বাকি রান্নাগুলো করে নিই। চলো কি কি রান্না করছি দেখতে থাকো। কড়া ধুয়ে পরিষ্কার করে গরম তেলটা দিয়ে দিয়েছি। তেলটা গরম হোক, তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হোক, তারপর ভাজবো হচ্ছে এই যে মাছলি। আজকে সূর্যি মামার দেখা নেই, একদম মানে আকাশ মেঘলা মেঘলা। তার মধ্যেই আমি অনেক কেচে ফেলেছি। কাচাকুচি হচ্ছে রোজের ব্যাপার হয়ে গেছে। এই যে তার মধ্যেই অনেক কেচে ফেলেছি, এই ব্যাগ ফ্যাগ সব কেচেছি, কারণ সামনেই আবার একটা দারুণ সুন্দর ব্লগ আসতে চলেছে। ব্যাগ ফ্যাগ আবার গোছাবো। এ দেখো কত ক্যাপসিকাম গাছ বেরিয়েছে আমার, এই যে ক্যাপসিকাম গাছ এখানেও আছে অনেক, এই যে বেরিয়েছে অনেক ক্যাপসিকাম গাছ বেরিয়েছে। এই পিটুনিয়াতে আবার একটা ফুল ধরেছে পিটুনিয়ায়। এই যে গরম হয়ে গেছে তেল, চলো মাছগুলো ভেজে নিই একে একে।
মাছগুলো ভেজে নিই, তারপর আবার ফিরছি। ভাজাভুজিগুলো বসিয়ে দিলাম এই কড়ায়, আর এই কড়ায় মাছটা হচ্ছে, হতে থাক। এই মাছগুলো চাপা দিয়ে দিয়ে ভাজছি, এত ফাটছে বাপরে, গোটা গায়ে আমার ছিটকে এলো, কি আর বলবো তোমাদের। আজকে একটু দই কাতলা বানাবো, যে দই আছে দই কাতলা বানাবো আজকে। ছেলে জানে না, চুপি চুপি ওর জন্যে বানাচ্ছি। যে মাছগুলো ভেজে নিয়েছি, আর একটা ওখানে দিয়ে দিয়েছি, তিন পিস মাছ, তিনজনে তিনজনে তিন পিস মাছ দিয়ে দই কাতলা বানাবো আজকে। এখানে বসিয়ে দিয়েছি, আর এখানে একটু গোল গোল করে উচ্ছে ভাজছি। আর এই যে আলু ভাজা আর পটল ভাজা একদম রেডি, এখানে একটু উচ্ছে ভাজছি। এখানে তো সিমের ঝাল হয়েই গেছে দেখেছো, আর এই যে ডাল তো তোমাদের দেখালামই। রান্না আমার কমপ্লিট। দই কাতলাটা হলে প্রায় ওই এখন বাজে একটা, ছেলেকে খেতে দেবো। দই কাতলা আমার একদম রেডি। ওপর থেকে দিয়ে দিলাম একটু কসুরি মেথি, ছড়িয়ে দিলাম, ব্যাস দই কাতলা আমার একদম রেডি, মাখা মাখা দই কাতলা। চলো দই কাতলা আমার রেডি হয়ে গেল। ওপর থেকে একটু কসুরি মেথি দিয়ে দিয়েছি।